তাআলা আনহুর বর্ণনা, আন্নাহু রাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি নবীজিকে দেখেছেন, নবীজি হাত উঠাইছেন, হাত্তা ইউহাজি হাজিয়া বিহিমা ফুরুআ উজুনাই, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানের লতি বরাবর হাত উঠাইছে। কি বরাবর? এখন আপনারা আবার বলবেন তো হুজুর বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর থাকা, এটা আবার কই পাইছেন? তহাবি শরীফ এক নম্বর খণ্ড একশো চৌচল্লিশ নম্বর পৃষ্ঠা, সেখানে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাত উঠাইতেন, হাত উঠানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দুই আঙ্গুল বৃদ্ধাঙ্গুলি হাত্তা ইয়াকুনা ইবাহা মাহু করিবা মিন শাহমাতি উজুনাই, নবীজির কানের লতির কাছাকাছি থাকতো বৃদ্ধাঙ্গুলি। এবার আমার দিকে তাকান সবাই, আমি আমার এই বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর উঠাইলাম, কাঁধ পাইলাম, কান পাইলাম, কানের লতি পাইলাম, আমার বৃদ্ধাঙ্গুলি কানের লতি বরাবর রাখলাম, আমার দুই হাতের তালু আছে কোন বরাবর? কাঁধ। তালু আছে কোন বরাবর? কাঁধ। বৃদ্ধাঙ্গুলি লতি, বলেন বৃদ্ধাঙ্গুলি, আবার হাত, হাতের তালু আছে কাঁধ, বৃদ্ধাঙ্গুলি লতি, আর হাতের এই আঙ্গুলগুলো আছে কান বরাবর। তাহলে বৃদ্ধাঙ্গুলি লতি বরাবর যদি উঠাই, হাতের তালু কাঁধ বরাবর, তিনশো নব্বই নাম্বার হাদিসের উপর আমল হয়ে গেল। হাতের এই বৃদ্ধাঙ্গুলি লতি বরাবর তিনশো একানব্বই নাম্বার হাদিসের শেষের অংশ আমল হয়ে গেল। আঙ্গুলগুলা কান বরাবর তিনশো একানব্বই নাম্বার হাদিসের প্রথম অংশের উপর আমল হয়ে গেল। তাহলে লতি বরাবর হাত উঠাইলে আল্লাহ রসুলের তিনটা সুন্নাহের উপর আমল হয়ে গেল। এটাই হানাফি মাযহাব। তো সমস্যা কোথায় বলেন? তো এটাই তো হানাফি মাযহাব, এটা নতুন কোনো ধর্ম না, আপনি কেন বুঝছেন না? তাহলে রসুল এই হানাফ হানাফি ফিকহ আমার এটাই শিখাইছে, তুমি এমন একটা আমল করো যে আমলে তোমার তিনটা শুন, যে তুমি তুমি যদি শুধু কাঁধ বরাবর উঠাইতা তোমার লতি বাদ যায়, তোমার কান বাদ যায়। তো হানাফি ফিক আপনারে আপনারে বলে নাই যে আপনি ভুলের মধ্যে আছেন, এটা বলে নাই। আমরা বলি কি জানেন, যে আপনারা যে আমাদেরকে বলে ফেলেন আরে থুর এতদিন যা পড়ছেন সব ভুল, আমগোটা সঠিক, এটার কারণে এই ফিকে হানাফির প্রয়োজনীয়তা দেখা দিচ্ছে। এই কারণেই তো ফিকে হানাফির প্রয়োজনীয়তা। আপনি হঠাৎ এসে বলতেছেন হুজুর আপনি যে নামাজ পড়েন এটা আপনার হয় না। আরে ভাই, উনি তো চারটা হাদিস মাথায় রেখে উনি নামাজ পড়ে, আমি তো চারটা হাদিস মাথায় রেখে এরপরে সালাত আদায় করি। এই চার হাদিস মাথায় রেখে আমাদের মক্তবের বাচ্চাদেরকে শিখানো হয় কান বরাবর হাত উঠাও। হ্যাঁ, প্রথমে হাদিসগুলা বাচ্চাদেরকে বলা হয় না, আস্তে আস্তে বাচ্চারা বুখারী মুসলিম যখন পড়ে তখন তারাই শিখে ফেলে, ও মক্তবে শিখছিলাম কান বরাবর। কান বরাবর উঠাইলে দেখা যায় হাতের তালুগুলা কান বরাবর ওঠে, হাতের বৃদ্ধাঙ্গুলি লতি বরাবর, হাতের আঙ্গুলগুলা কান বরাবর। হাতের তালু যখন কাঁধ বরাবর থাকে মুসলিম শরীফের তিনশো নব্বই নাম্বার হাদিসের উপর আমল হয়। হাতের আঙ্গুল যখন লতি বরাবর থাকে মুসলিম শরীফের তিনশো একানব্বই নাম্বার হাদিসের শেষের অংশের উপর আমল হয়। আঙ্গুলগুলা যখন কান বরাবর থাকে মুসলিম শরীফের হাদিসের তিনশো একানব্বই নাম্বার হাদিসের প্রথম অংশের উপর আমল হয়। মোট কথা নব্বই, তিনশো একানব্বই আর তহাবি শরীফের সবগুলা হাদিস মানলে সওয়াব কি কম হবে না বেশি হবে? তা আমি হানাফি ফিক এই জন্য মানি, আমার সওয়াব বেশি দরকার, এটাই হানাফি ফিক। আচ্ছা, হাত উঠাইলাম, উঠানোর পর এবার হাত বাদ দেন। তিরমিজি শরীফের দুইশো বান্ন নম্বর হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়া উম্মুনা, আমাদের ইমামতি করতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমামতি করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন? ইমামতি করতেন। ফায়া খুজু শিমালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতকে ধরতেন। ইয়া খুজু শিমালা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাম হাতকে ধরতেন বিয়ামিনিহি, ডান হাত মুবারক দ্বারা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক আছে, হ্যাঁ সমস্যা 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 রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখুজু শিমালা, বাম হাতকে ধরতেন বিয়ামিনিহি, ডান হাত দ্বারা। খুব মন দিয়ে বুঝেন, তিরমিজির দুইশো বান্ন নাম্বার হাদিসে পাইলাম বাম হাতকে ডান হাত দিয়ে ধরতেন, কবজি বাহু কিছু পাইলাম না, শুধু এতটুকু পাইলাম নবীজি ডান হাত দিয়ে বাম হাত ধরতেন। বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস, কানান নাসু ইউমারুনা আইয়াদআ আর-রাজুলুল ইয়াদাল ইউমনা আলা জিরাইহিল ইউসরা। নবীজির যুগে সাহাবায়ে কেরামকে নির্দেশ দেওয়া হতো যে ডান হাতকে বাম হাতের বাহুর উপর যেন রাখে। তাহলে তিরমিজি শরীফের হাদিসে পাইলাম ডান হাত দিয়ে বাম হাত ধরা, বাহু কবজি কিছু পাই নেই। বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিসে পাইলাম ডান হাত বাম হাতের বাহুর উপরে রাখতেন, বাহু পাইলাম। এবার আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নাম্বার হাদিসটা একটু মন দিয়ে বুঝেন, এই হাদিসের মধ্যে আসছে কিভাবে, আমার দিকে তাকান একটু, না না আপনি কষ্ট করেন না। এবার দেখেন আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নাম্বার হাদিসে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াদআ ইয়াদাহুল ইউমনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাতে রাখতেন আলা জহরি কাফিহিল ইউসরা, বাম হাতের উপরে রাখতেন। এবার দেখেন অনুবাদটা কিভাবে রাখতেন, এমনভাবে রাখতেন আলা জহরি কাফিহিল ইউসরা ওয়ার রুসগি ওয়াস সাইদি, নবীজি ডান হাত দিয়ে বাম হাত এমনভাবে ধরতেন যে ডান হাতটা বাম হাতের তালুর পিঠের উপর থাকতো। দেখেন পিঠ। এরপরে পাইলাম ওয়ার রুসগি ওয়াস সাইদি, কবজি এবং বাহু। এবার দেখেন তো এইভাবে প্রথমে আসেন, এই যে ডান হাত দিয়ে বাম হাত ধরলাম, এতটুকু এটা হাত কিনা বলেন, এটা বাম হাত কিনা, এটা ডান হাত কিনা, এই হাত ধরলাম, এতটুকু বুঝলাম হাত ধরছি। তাহলে তিরমিজি শরীফের দুইশো বান্ন নাম্বার হাদিস, আমি হাত ধরলাম। এবার আসেন বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বার হাদিস, বাহু। দেখেন তো আমার আঙ্গুলগুলো কোথায় আছে, আরে আঙ্গুল কোথায় আছে? বাহু। তাহলে বুখারী শরীফের সাতশো চল্লিশ নাম্বারও মানলাম। এবার দেখেন তো আমার এই আঙ্গুল কারে ধরছে? কবজি। কাকে ধরছে? কবজিকে ধরছে, রুস অসাই। এবার দেখেন সাতশো সাতাশ নাম্বার হাদিস মানলে ডান হাত দিয়ে বাম হাত ধরা হয়ে যায়, ডান হাতকে বাম হাতের বাহুর উপরে, এই যে এই যে বাহুর উপরে রাখা হয়ে যায়, ডান হাত দিয়ে বাম হাতের কবজিও ধরা হয়ে যায়। যদি কবজির উপরে আমল করেন আপনি, বাহুর হাদিসের উপর আমল হয় তথা বুখারী সাতশো চল্লিশের উপর আমল হয়। ডান হাত দিয়ে বাম হাত ধরা তথা তিরমিজি দুইশো বান্ন হাদিসের উপর আমল হয়, আবু দাউদ শরীফের সাতশো সাতাশ নম্বর হাদিসের উপর আমল হয়। আমি এই আমল কেন করি? আমি আল্লাহ রসুলের তিনটা সুন্নাহের সওয়াব পাওয়ার জন্য আমি কবজি ধরি। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহুর কথাও আমরা পাইলাম, হাত ধরার কথাও পাইলাম, কবজি ধরার কথাও পাইলাম, তিনোটা বর্ণনা সহি। তাহলে বুখারীর উপর আমল হয়, তিরমিজির উপর আমল হয়, আবু দাউদ শরীফের উপর আমল হয়। এমন একটা পদ্ধতি আপনারা যেই শিখায়, এই পদ্ধতিটা যেই জায়গায় আপনারা শিখায় ওই জায়গার বা ওই শাস্ত্রটার নাম হানাফি ফিকহ।
এই শাস্ত্রটার নাম কি ফিক? হানাফি ফিক। তো হানাফি ফিক তো আপনাকে তিনটা সুন্নাহের আমল শিখাইলো। হানাফি ফিক আপনাকে সুন্নাহ বাদ দিতে বলে নাই যে এটা বাদ দিয়ে দাও, বরং তিনটা সুন্নাহের উপর কিভাবে আমল হয় এটা আপনাকে হানাফি ফিক শিখাইছে। তো এটাই হানাফি ফিক। এখানে আপনারা আমাকে বলেন, এই জায়গায় হানাফি ফিক কোন হাদিসটার বিরোধিতা করছে? কোন হাদিসের বিরোধিতা করছে? তাহলে এই কথা কেন বলা হয় যে এটা কোরআন সুন্নাহ?